আসসালামু আলাইকুম। আজকে আমরা জল ছাদের মালামালের হিসাব করব। আপনাদের জল ছাদের হিসাবটা আমরা এখন দেখাবো সমাধানটা। এখানে 7:2:2 অনুপাতের জলছাদ আছে, 10 ঘনমিটার কাজের পরিমাণ। এখানে 7:2:2 অনুপাতটা দেওয়া আছে, আমরা সেই অনুপাতের যোগফলটা এখানে নামাবো। এখানে 7 + 2 + 2 = 11 হবে। আমরা এখানে আবারও অনুপাতটা লিখব, কোন অনুপাতটা ঘুরাই লিখব 2:2:7। এখানে চুন is to সুরকি is to খোয়া। আমরা এখানে শুষ্ক ভলিউম লিখব। শুষ্ক ভলিউমটা আমরা এখানে আমাদের কাজের পরিমাণ আছে 10 ঘনমিটার, সেই 10 ঘনমিটারের সঙ্গে 1.5 গুণন করব। জলছাদের ক্ষেত্রে আমরা 1.5 গুণন করতে পারি, এটা নিয়ম। 1.5 গুণন করে শুষ্ক ভলিউমটা বের করব। এখানে 15 হবে, 15 ঘনমিটার। তারপর চুন লাগবে কতটুকু সেটা হিসাব করব। এখানে 15 ডিভাইডেড বাই 11 ইন্টু 2 ইকুয়াল 2.72 ঘনমিটার বের হলো চুন। এবার সুরকি বের করব আমরা। সুরকিটাও একই নিয়মে হবে, 15 ডিভাইডেড বাই 11 ইন্টু 2 ইকুয়াল 2.72 ঘনমিটার। এভাবে আমরা খোয়া বের করব। খোয়ার শুষ্ক ভলিউম 15 আর অনুপাতের যোগফল 11 ইন্টু 7, খোয়ার অনুপাতটা ইকুয়াল 9.54, এটা বের হলো আমাদের।